এই চাচার সাথে কি করলো দেখেন।
107 is all my. মাইয়া মানুষ ফোন দিছে রে।
তোর চেহারা দেখছো?
হ্যালো ভাই, কারে ফোন দিছেন?
কেন ভাই আপনারে?
আমারে তো বুঝছি, মানে কোন জায়গায় ফোন দিছেন?
কেন ভাই বাংলাদেশে।
মিয়া, বাংলাদেশে তো বুঝছি, কোন নাম্বারে ফোন দিছেন?
কেন ভাই গ্রামীণ নাম্বারে।
আরে
ভাই শেফালি আফারে চিনেন?
না, জানি না, আপনি চিনেন?
আমিও চিনি না।
রং নাম্বারে কল রিসিভ, খানে ধরছি আর না।
এই ভাইটির সাথে কি করলো দেখেন।
मुझे जाने दो, मुझे जाने दो।
अच्छा,
मेरी माँ मेरा इंतजार कर रही है।
ও গান গাইতেছ, গাও, ডরে গেছিলাম। এই দুই পুলিশের সাথে কি করলো দেখেন।
रुको जरा, सबर करो।
এই ভাইটির সাথে কি করলো দেখেন।
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
তুই যে আমার 1500 টাকা পাইতি না, ওটাও ভুলে যাস।
বিষয় নিয়ে বুঝে রাগ করস, রাগ করিস না।
এই মুরব্বী চাচার সাথে কি করলো দেখেন।
এ বন্ধু, শীত তো আয়া পড়ছে, কই ঘুরবার যাউন যা?
গতবার তো আমরা কক্সবাজার ঘুরবার গেছিলাম, এইবার ল নেপাল যাই। শুনছি শীতের দিন নেপালও বেড়া ভাল লাগে।
যাওয়ার আগে তো 50,000 টাকা কেনাকাটা করুন লাগবো।
হ, আবার দামি দামি পোশাক না হইলে ভালো লাগে না। পাসপোর্ট করা টিয়াটা মিলে হইলি না যাই আমগা।
ঠিক কইছস, ঘুরলে বালাই লাগবো।
হ, পাসপোর্ট আর বিচার টিয়া তো। হ্যাঁ।
হ্যালো জান।
ও জান।
বেতে দিকে আমার বিয়া ঠিক করছে।
হ্যাঁ, কি কইন গা, হাসাই নিহি?
হবো।
তাইলে এখন কি করা যায়?
নজন আমরা পলে বিয়া করি গে।
কিন্তু শোনা, আমি না বেকার, কিছু তো করি না।
আমার কিছুই লাগবো না, আমার চা খাওয়াই রাখলে চা খেয়েই থাকুম।
আচ্ছা, বিড়ি খেয়ে থাকা বাকি।